আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা রান্নার প্রস্তুতি চলতেছে। আজকে বিরিয়ানি রান্না করব, তার জন্য এখানে সাইমা মুরগিটা কেটে নিচ্ছিল আর আমি তো পেঁয়াজ টিয়াজ কেটে তো এখানে আমি কয়েকটা বাদাম ছিলে নিচ্ছি বাটার জন্য। বাদামগুলো ছিলতে এত ভালো লাগছিল। এই তো এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি কেটে, তো চলে যাব এখন চুলা রান্না করার জন্য। তো এই তো কড়িয়া বসিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এখানে আগে আমি মুরগিটা রান্না করব। এই তো এখানে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিলাম দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি, আর বাকি তো মশলা থাকে প্যাকেটের ভিতরে। তো এখানে আমি হালকা করে দিয়ে দিলাম আদা রসুন দিয়ে। তো এখানে আমি টমেটো দিয়ে দিয়েছি। এই টমেটো সস দিই না, আমার কাছে টমেটো সসটা একদমই ভালো লাগে না। তো এখানে সব মশলা এক এক করে দিয়ে নিচ্ছিলাম। তো দিয়ে তারপরে প্যাকেটের মশলাটা আমি একটু পরে দিব। তো হালকা পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। কয়েকটা মরিচ সিদ্ধ দিয়ে দিয়েছি ঘ্রাণ আসার জন্য। তো এখানে আমি প্যাকেটের মশলাটা দিয়ে দিলাম, দিয়ে তো নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো এখানে কষানো হয়ে গেছে মশলাটা, আমি তো মুরগির গোশটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, ঢাকনা দিয়ে দিলাম। তো এখানেই তো তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো আমি এখানে বাদাম বাটাটা দিয়ে দিয়েছি, তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো আবার ঢাকনা দিয়ে দিলাম। এখানে তরকারিটা হয়ে গেছে। তো এখন আমি চালটা বসিয়ে দিব। এখানে আমি একটা বড় পাতিল নিয়েছি, তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে আর মশলাগুলো দিয়ে ভেজে নিলাম। তো এখানে দিয়ে দিলাম, তো চালগুলো দিয়ে দিচ্ছিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। তো এখানে চালটা কিন্তু যত ভাজা যায় তত ঘ্রাণ আসে, খেতেও ভালো হয়, ঝরঝরে হয়। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে আর এখানে গুঁড়া দুধ আমি দিয়ে দিলাম। তো কয়েকটা কাঁচামরিচ দিছি, কারণ ঘ্রাণ আসে, খেতে ভালো লাগবে। তো এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। তো একটু পর আমি আবার তরকারিটা এখন আমি দিয়ে দিব। হালকা ঝোল থাকতে দিয়ে দিলে তাহলে কি বিরিয়ানিটা ভালো হয়, মিশানো যায় ভালোভাবে। তো এখানে আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি ঢাকনা দিয়ে দিলাম। এক চা চামচ এখানে কেওড়া জল দিয়ে দিলাম ঘ্রাণের জন্য। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, নিচেরগুলো উপরে উঠিয়ে দিচ্ছিলাম যে ভালোভাবে সিদ্ধ হয় চালগুলা। তো এখানে তো দুপুরে খাওয়ার জন্য সবাই চলে আসছে, তো আমি সবার আগে খানা নিলাম। তো খেয়ে দেখলাম কেমন হলো। আজ এই পর্যন্ত, এই পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।